আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আধারে? সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝতে চায় আর? প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে, শরীরে জলের গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে, চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে। পথ চলে পারে পারাপারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই। জীবন্ত মাথার মতো ঘুরে, তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি, সাথে সাথে সেও চলে আসে, আমি থামি, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রাদোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীতে বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি? তাহাদের মন আমার মনের মতো নাকি?
তবু কেন এমন একাকী, তবু আমি এমন একাকী। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালতিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে।
লাঙল, কি জল, কি মাঠে।
মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে।
তো আমি ঘুরিয়াছি, জড়াই সব স্বাদ পেয়েছি আমি,
এই সব স্বাদ এসব পেয়েছি আমি, বাতাসের মতো অবাধ বয়েছে জীবন।
হয়েছে জীবন।
নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন, এই সব স্বাদ জানিয়াছি একদিন, অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে।
একদিন একদিন অবাধ অগাধ ছেড়ে।
ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে দেখিয়াছি আমি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে।
মানুষের মানুষের দেখিয়াছি মানুষের
আমার এসে বাসিয়াছে ভালো, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে।
আছে ভালো, কাছে করেছে আমারে, চলে গেছে দেখেছি ভালোবেসে তারে।
তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা।
ছিল একদিন ভালোবাসা,
আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি।
ভাষা, করে গেছি।
যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি।
গেছে বাধা, ভুলিয়া গেছি।
তবু এই ভালোবাসা ধুলো আর কাদা, মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে।
ভালোবাসা আর কাদা, মাথার ভিতরে প্রেম নয়, কাজ করে।
আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি, বলি আমি এই হৃদয়েরে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়?
তারে ছেড়ে চলে আসি হৃদয়ে রে, কথা কয়, নাই তার,
অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়, কোনো দিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি?
সময় ঘুমাবে না, পাবে নাকি
পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন।
দেখে কোনোদিন, দেখে কোনোদিন, দেখে কোনোদিন।
এই বোধ শুধু এই স্বাদ পায় কি সে অগাধ অগাধ।
স্বাদ অগাধ অগাধ,
পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে।
পথ ছেড়ে পথ যায় না সে, শপথ মানুষের মুখ, মানুষের মুখ, দেখিবে সে মুখ।
করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে, সেই সব, সেই সব।
অসুখ, আছে, ফলিয়াছে, ছাঁচে ফলিয়াছে, সেই সব, সব।